আজকে কত আসছে? 100।
একটা অ্যাকাউন্ট আসছে $10, আর একটা অ্যাকাউন্ট আছে ওইটা আসছে $19।
ওইটা অ্যাকাউন্টে এখানে লগ ইন আছে?
আছে।
আচ্ছা, এইটাতে আগে শেষ করি, তারপর ওইটাতে যেতেছি।
আচ্ছা।
টোটাল এই সপ্তাহে আসছে কত? 97। বর্তমান ব্যালেন্স আছে 44।
57,
ওই যে $44-এর উপরে ক্লিক করেন তো।
44। জি ভাইয়া।
আপনি এখন কত নাম্বারে আছেন আমাদের ব্যাচের?
45 নম্বর ব্যাচ।
45-এ। এ যাবত আসছে আপনার $1525। উইথড্র নিছেন কত?
জি, 1500।
1596। প্রতিদিন কেমন কত করে আসতেছে?
ভাই আমার প্রতিদিন 12, 13, 15 করে থাকে। আর আমি টিম নিয়ে কাজ করি, টিম আরেক আলাদা অ্যাকাউন্ট আছে, ওইটাতে মোটামুটি $20-22 করে $30 প্রতিদিন থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার
এটাতে কি একা কাজ করেন?
পার্সোনাল অ্যাকাউন্ট, আর ওইটা টিম নিয়ে কাজ করি।
আচ্ছা, পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আপনি একা কাজ করে আসছে 1596, তাই না? এটা ক্লোজ করেন, অ্যাকাউন্টটা কেটে ওইটাতে যান। আপনি ইয়া করবেন, দুইটা অ্যাকাউন্ট, হ্যাঁ, দুইটা ব্রাউজারে লগ ইন রাখবেন, তাইলে ভালো হয়, বুঝছেন?
দুইটা অ্যাকাউন্ট দুইটা বেরো।
হ্যাঁ, দুইটা ব্রাউজারে রাখলে মানে আপনার অ্যাকাউন্টের সেফটির জন্য আর কি।
আচ্ছা। আচ্ছা ভাই, আর এটা আসছে $12, 12 লিখ $19।
এটা আজকের হলো 238টা ক্লিক, $12। এটা তো টিমে কাজ করতেছেন, টিমে কয়জন আছে?
এখানে টিমে আছে
কয়জন?
চারজন।
চারজনের মতো। আচ্ছা, ওই $70-এর উপরে ক্লিক করেন তো। হ্যাঁ, যে টোটাল,
পেমেন্ট পাই নতুন অ্যাকাউন্ট,
আচ্ছা সমস্যা নেই, এখানে টোটালটা দেখাবে যে এই অ্যাকাউন্টের টোটাল আর্নিংটা কত আসছে।
মানে $70।
ওইটাতে নতুন টিম সেট আপ করছেন নাকি?
নতুন সেটআপ। আরো অ্যাকাউন্ট আছে, এটা আছে 43 ক্লিক করতে ক্লিক নাই, $23 আছে।
এটাতে 23।
এখানে একটা পেমেন্ট আছে $110।
হ্যাঁ, একটা পেমেন্ট উঠাইছেন 110।
জি, আর অ্যাকাউন্ট আছে কিন্তু ওই জায়গায় লগ ইন নেই, একটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করি তো 7।
আচ্ছা থাক, লাগবে না আর। এতগুলো অ্যাকাউন্টে কাজ করার কারণ কি? এক অ্যাকাউন্ট একটা বা দুইটা হলে তো হয়।
আমি বাইরে দুইজন লোক আছে তো ওদের নিয়ে কাজ করি, যার কারণে ওদের এই অ্যাকাউন্ট নিয়ে আমার অ্যাকাউন্টে ওদের মানে মানে ওরা যেন দেখতে পারে ওদের ডলারটা, যার কারণে ওদেরও অ্যাকাউন্ট করে দিছি, কিন্তু অ্যাকাউন্টটা আমার,
ও আচ্ছা আচ্ছা,
মানে ওদের রিপোর্টটা যেন ওরা দেখতে পারে।
হুম হুম, বুঝতে পারছি।
যাক, ভালোই আসতেছে, এইভাবে আসলেও তো খারাপ না আসলে।
জি ভাইয়া, খারাপ না অনেক।
আমাদের অনেকে আছে, যেমন আপনার ব্যাচেই দেখেন, যারা এখনো ওইভাবে মানে মনোযোগ দিয়ে কাজটা এখন শুরুই করেনি, ঠিক আছে, হয়তো একদিন দুই দিন করেই ওরা দেখা যায় যে ক্লান্ত হয়ে যায় বা কাজের প্রতি আস্থা হারায়।
জি
এই বিষয়টা ওদেরকে বলি যে একটু অন্তত কাজের সাথে তো লেগে থাকতে হবে, তাই না?
ভাইয়া।
মানে আপনার পরামর্শ কি তাদের জন্য, যে যারা নতুন বা বিগিনার, যে আপনি যেহেতু অলরেডি ইনকাম করতেছেন, পার্সোনাল একটা অভিজ্ঞতা আছে, ঠিক না?
জি ভাইয়া আছে।
যে তাদের আসলে কি ধরনের মাইন্ড সেট আপ করে কত ঘন্টা সময় দিয়ে কাজটা করলে তাদেরও এই ধরনের একটা পারফরমেন্স তৈরি হবে?
তারা যদি 5 থেকে 6 ঘন্টা বা 7 ঘন্টা সময় দেয়, ইনকাম নিশ্চিত হবে। কিছু দু একদিন তো হবেই, সেরকম কাজে যেতে গেলেই কিছুদিন সময় লাগে, আর অনলাইনে বিষয়টা আলাদা আলাদা, মানে কিছুদিন সময় দিলে ইনশাল্লাহ ওরা ইনকাম করতে পারবে।
হুম।
এই কাজে কোনো হতাশা হওয়া যাবে না।
হতাশ হওয়া যাবে না, এই কথাটাই আমরাও বলি যে এখানে হাল ছাড়া যাবে না, হতাশ হওয়া যাবে না। সমস্যাটা কোথায় এটাকে আইডেন্টিফাই করতে হবে, রিসার্চ করতে হবে, সময় দিতে হবে কাজের পিছনে, ঠিক আছে? মার্কেটিংটাকে বেশি গুরুত্ব দিতে হবে, একটু টাইম স্পেন্ড করতে হবে। ওই 2 ঘন্টা 1 ঘন্টা আমরা যদি বলি যে ভাই আপনারা 100 200 আইডি নেন, নিয়ে 3-4 হাজার বা 5,000 লিঙ্ক শেয়ার করেন বা ট্রাফিকের কাছে পৌঁছান, ওরা দেখা যায় যে সেটা না করে 100 200 300 ট্রাফিকের কাছে পৌঁছে একদিন দুই দিন মার্কেটিং করে পরের দিন না আমার হইতেছে না, হচ্ছে না, হবে না। এই জটিলতাটা সবচেয়ে বেশি। তো যাই হোক, যাদের এই বিষয়,
হতাশ হওয়া যাবে না, অন্তত সিপিএ তে আমি যা দেখছি এখানে হতাশ হওয়া যাবে না, যদি লেগে থাকে কেউ সফল হইতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ না, যেহেতু আপনি অলরেডি রেগুলার দেখেন, আপনার এভারেজ ইনকাম দেখেন তিনটা অ্যাকাউন্ট থেকে কত আসতেছে, প্রায় 30-এর প্লাস, 30 প্লাস আসতেছে।
জি, 30 প্লাস।
30 প্লাস আসলে তো মাসে 90,000 টাকা এখানে আসে। তাদেরকে দিয়া থিয়া যদি আপনার 40,000 টাকাও টিকে, খারাপ তো না।
না, আমার 40,000 টাকা এভারেজ ঠিকই মাসে, প্রতি মাসে।
হ্যাঁ সেটাই আর কি। এই কথাগুলো মানুষকে আমরা বুঝাই। তা আপনাদের কাছ থেকে এটা নেওয়ার উদ্দেশ্য বা দেখানোর উদ্দেশ্য যে আমাদের যেহেতু স্টুডেন্টদের আসতেছে তাদেরও আসবে, তো তারাও স্টুডেন্ট, আপনিও স্টুডেন্ট, তাই না? আর মূল বিষয় হচ্ছে যে একটু সময় দিয়ে লেগে থাকতে হবে, কাজটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে।
জি।
তো এই কারণে আমরা এই রিভিউগুলো নিয়ে থাকি।
জি ভাইয়া।
তো রিভিউ তাদের আসলে বিশ্বাসের জায়গাটা তৈরি হয় যে না, যেহেতু ওর হচ্ছে তাহলে আজকে হোক কালকে হোক পরশু দিন হোক আমারও হবে। তো এই জন্য মূলত আমরা চাই যে পুরাতন স্টুডেন্টদেরকে হাইলাইট করার বা তাদের কাছ থেকে একটা রিভিউ নিলে তাদের জন্য, নতুনদের জন্য সুবিধা হয়, ঠিক আছে?
জি।
তো ঠিক আছে সোহাগ ভাই, কাজ করেন, আর আসেন, বেড়ে যাই।
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।